এতক্ষণ আপনারা আমাকে যা যা করতে দেখলেন সেটাকে আমরা বলছি Non-Verbal Communication. Communication হচ্ছে যে রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং, এই চারটাকেই অনেকে মনে করে Communication. আসলে না। The successful communicators know how to communicate with Non-Verbal Communication. মানে হচ্ছে আপনার Communication উইদাউট ওয়ার্ডস, আপনি কথা না বলে যা যা করছেন তার মাধ্যমে যদি কোনো মেসেজ দিতে পারেন সেটাকে আমরা বলছি Non-Verbal Communication. আপনার মিস্টার বিনের কথা মনে আছে অথবা চার্লি চ্যাপলিন? তারা কথা ছাড়া যে মূকাভিনয় করত, মানুষকে হাসাতো, তারা কি মেসেজ দিতে পেরেছিল বা কমিউনিকেট করতে পেরেছিল? সেটা আপনি যদি মনে রাখেন তাদের কথা, তাহলে আপনি মনে অবশ্যই ফিল করবেন যে তারা কত গুড কমিউনিকেটর ছিলেন। সো আমরা এই Non-Verbal Communication এ আজকে যে জিনিসগুলো আলাপ করব সেটা হচ্ছে gesture, posture, eye contact, space. So এগুলোকে আমরা Non-Verbal Communication বলছি। এইগুলো ছাড়া Communication ইফেক্টিভ হয় না। Because কেন ইফেক্টিভ হচ্ছে না? কারণ কমিউনিকেশনের দেখেন 93% Effectiveness আসে Non-Verbal Communication থেকে, মাত্র 7% যে ওয়ার্ডস, এই যে আমি আপনাদের সাথে Communication করছি, মাত্র এর গুরুত্বটা হচ্ছে যে ওয়ার্ডসের গুরুত্ব হচ্ছে 7%, বাকিটা হচ্ছে আমার Non-Verbal Communication, কিভাবে আমি ডেলিভারি দিচ্ছি। It is not what we say, how we say it is. আমি যেভাবে আপনাদের ডেলিভারি দিচ্ছি সেটাই হচ্ছে Non-Verbal Communication. আপনি কি আমার সাথে একমত? একমত হলে কমেন্টসের নিচে আপনি আপনার মন্তব্য লিখুন যে আপনি কি মনে করেন Non-Verbal Communication এর গুরুত্বটা কি, কতটুকু আমাদের জীবনে Non-Verbal Communication এর গুরুত্বপূর্ণ, এবং আপনার প্রিয় নন ভার্বাল কমিউনিকেটর কে, মিস্টার বিন অথবা চার্লি চ্যাপলিন বা অন্য কেউ? আপনি কমেন্টসে নিচে আপনার মতামত দেন। সো আমরা বুঝতে পারলাম যে শুধু কথা বলার মাধ্যমে, ওয়ার্ডসের মাধ্যমে Communication করলে Communication সাকসেসফুল বা ইফেক্টিভ হয় না। আপনাকে কথা বলা ছাড়াও কমিউনিকেট করতে হবে এবং সেটার গুরুত্ব হচ্ছে 93%। দেখেন হাসি, কথা বলা দরকার নেই, হাসির মাধ্যমে Communication করছে। দেখেন এখানে দেখেন আই কন্ট্যাক্ট কিন্তু অ্যাভয়েড করছে। তো আই কন্ট্যাক্ট অ্যাভয়েড করলে দেখেন Communication কি প্রপার হচ্ছে? সো আপনাকে কমিউনিকেট করতে হলে প্রপার আই কন্ট্যাক্ট করতে হবে। খেয়াল করুন, তার বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করুন। এই বডি ল্যাঙ্গুয়েজকে স্লাউচিং বলছি। এই স্লাউচিং হচ্ছে ব্যাড পশ্চার। আপনি যদি রাইটলি পশ্চার না নেন তাহলে কিন্তু Communication ইফেক্টিভ হয় না। দেখুন আপনার হ্যান্ডশেক যদি উইক হয়ে যায় তাহলেও আপনি কিন্তু Communication ইফেক্টিভ হয় না। তো Communication Effectiveness এর জন্য আপনাকে হ্যান্ডশেকিংটা রাইটলি করতে হয়। দেখুন ফোল্ডিং আর্মস, সো এটা ডিফেন্সিভ মোড, সো এটাও কিন্তু right communication, non verbal communication নয়। আপনার লুকিং ডাউন, আপনি কথা বলছেন নিচে তাকিয়ে আছেন, সেটাও কিন্তু রাইট Communication নয়। তা আপনার এটা সম্পর্কে অ্যাওয়্যার হতে হবে। আপনি যদি যার সাথে কথা বলছেন তার সাথে বডিটা যদি অ্যাঙ্গেল করে রাখেন সেটাও কিন্তু রাইট Communication নয়। আপনি যদি দেখুন এখানে ফিজিটিং অ্যান্ড টাচিং here, আপনি যদি একটু ডিফারেন্ট, আপনার চেহারায় যদি একটু ডিফারেন্ট লুক আসে, আপনি মানে যে কথা বা যে মেসেজ দিচ্ছেন সেটা সেই মুডে যদি না থাকেন তাহলে আপনাকে ডিফারেন্ট লাগবে, এটাও কিন্তু রাইট আপনার জেস্চার নয়। আপনি যদি অন্যের স্পেস দখল করেন সেটাও কিন্তু রাইট Non-Verbal Communication নয়। আপনি অন্যের অবস্থানটা খেয়াল করবেন যে আপনি কোথায় তার অন্য কারো স্থান দখল করছেন তো না, করছেন কি না। এবং আপনি অফিসে আছেন, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছেন, তো সেটাও কিন্তু is not right non verbal communication. এবং ফাইনালি আমি বলবো ফ্রাউনিং এবং স্ক্রাউলিংয়ের যেটা, যে দেখেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার চেহারার অভিব্যক্তি কিন্তু ইম্পর্ট্যান্ট, your facial expression. তো সেটাও কিন্তু আপনি রেকর্ড করে আপনি নিজেকে দেখতে পারেন যে আপনার ফেসিয়াল এক্সপ্রেশন কেমন। এই রেকর্ডিংয়ের মাধ্যমে আপনি নিজেকে জাজ করতে পারেন। So back to the basic, communication effective করার জন্য আপনি যে টোন, যেভাবে কথা বলেন, আপনার প্রোনাউন্সিয়েশন is important. তো আমরা যেই ভুলগুলো করি, আমরা দেখেন একটু একটু ইংরেজিতে আমরা চলে যাই, আমরা এর উচ্চারণটা অনেক সময় সঠিকভাবে করতে পারি না। যেমন দেখেন আমরা বলি ফেস, আসলে এটার উচ্চারণ হবে ফেস, ফেসবুক, এর উচ্চারণটা এই এর মতো। আমরা বলি বেসিক, অনেকেই যারা জানি তাদেরকে বলছি না, যারা জানি না তাদের উদ্দেশ্যে বলছি, এটার উচ্চারণ হবে বেসিক। আমরা বলি অ্যাবল, এটা অ্যাবল না, able, I am able to do it, able. আমরা বলি ডেটা, অথবা অনেকে বলি ডেটা is right, অনেকে বলি ডাটা, এটার প্রপার প্রোনাউন্সিয়েশন হবে ডেটা।
সো আমরা বলি নেম, এটার উচ্চারণ হবে নেইম। আমরা বলি টেবিল, এটা টেবিল, টেবিল। তাহলে এই সামান্য উচ্চারণ, আপনার যে টোন, এটাও কিন্তু আপনার নন ভার্বাল প্রপার হয়ে যায় Communication টা, আপনি যে টোনে কথা বলছেন বা যে প্রোনাউন্সিয়েশন করছেন। সো এইগুলোর প্রতি আমরা কিন্তু খেয়াল রাখতে পারি। আমরা একটা ভেরি বেসিক বলি, পি ইংরেজির PCT, এইটা একটু বাতাস বের করে দিব। আমরা বলি PTC, কিন্তু একটু যদি বাতাস বের করে দিই PCT। যেমন পি এর ক্ষেত্রে আমরা বলি পেন না ফেন, সি এর ক্ষেত্রে আমরা বলি ক্যাট না ক্যাট, আমরা টি এর ক্ষেত্রে বলি টেবিল না টেবিল, টেবিল। সো একটু যদি বাতাস বের করে দিই তা আমাদের উচ্চারণটা কিন্তু একটু সামান্য বেসিক প্রোনাউন্সিয়েশন যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের Communication খুব আরও ইফেক্টিভ হয় এবং Non-Verbal Communication হিসাবে আপনি নিজেকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। এবং ফাইনালি আমরা কিছু কমন মিস্টেক্সগুলো আলোচনা করব। যেমন আমরা বলি এশিয়া, AGM, আমরা বলি বেসিক, বেসিক, আমরা বলি অ্যাবল, এইবল। এই প্রোনাউন্সিয়েশন যদি কমন মিস্টেক্সগুলো আমরা একটু খেয়াল করতে পারি, একটু খেয়াল করি, তাহলে আমাদের প্রোনাউন্সিয়েশনের সাথে সাথে আমাদের উপস্থাপন ভঙ্গিও সুন্দর হয়ে যায়। তাহলে আমরা শেষ যে মেসেজটা আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, যদি আপনি ভালো কমিউনিকেটর হতে চান অবশ্যই আপনার Non-Verbal Communication skill develop করতে হবে। কারণ Communication এর Effectiveness আসে যে 90% নন ভার্বাল Communication এর উপর। So it is not what you say, how you say it is. আপনি কি বলছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কিভাবে বলছেন। সো আশা করি আমরা সবাই মনে রাখবো।